এ করেন তো, খবর দেন তো, যদি হ্যাঁ, এটাতে একটাতে ঢুকবে, একটা মেসিতে যাবে, তাহলে একটা মেসির খবর দেন, আসুক, এসে থাকুক, পরে মানে যাতে তারা বুঝবে কোথায় নিবে।
একটা ট্রলি হলে যাবে। হ্যাঁ হ্যালো ম্যাডাম, ওই বস্তা পাওয়া গেছে, সব দেখে মনে হচ্ছে হলে খাদ্য বান্ধবের চাল।
উপর থেকে মেরে দেখেন।
পুলিশ ভাই একটু
30 কেজি করে।
30 কেজি।
এই সাবধানে, ও এদিকটা ফুটা,
এই এটা ছবি ভালো হচ্ছে স্যার, এটা।
এইটা একরকম আর বাকি।
এই এই এই
আচ্ছা এটা একটু কাউন্ট দেন তো, কেউ কাউন্ট দেন তো। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন।
মারুরি।
মানে ওই খামাল আকারে করা না,
আনুমানিক স্যার 200 প্লাস হবে আনুমানিক।
তাহলে এটা আপনার খাদ্য বান্ধবের চাল, এটা শিওর, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, তাই তো?
জি স্যার।
পুলিশ আসছে, স্যার, ওই যে ডিলার সেও আসছে। হ্যাঁ স্যার, কথা স্যার। হ্যাঁ স্যার, সেটাই আর কি, ওনারা আসলে ওনাদেরকে বলছে যে কি না। ঠিক আছে স্যার, thank you sir.
Sohel, মজম ভাই খালি বস্তাগুলো দেখতে চাচ্ছে।
আসলে আমাদের ইউনিয়ন পরিষদ থেকে নেওয়ার কোনো অপশন নাই। আমরা চাল যখন বিতরণ হয় পরিষদে, আমাদের পরিষদের গেট আছে, গেটের বাইরে থেকে একজন করে ঢুকে একজন করে বস্তা নিয়ে আসে, কিন্তু পরবর্তীতে এখানে চাল পাওয়া গেছে, এটা খুব দুঃখজনক বিষয়। আমরা চাচ্ছি আইনগত ব্যবস্থা হোক এবং যে দোষী তার সব মানে আইন অনুযায়ী তার জন্য ব্যবস্থা হয়, এটা আমার কাম্য আর কি।
আসসালামু আলাইকুম। আমাদের হাকিমপুরের আলিহাট ইউনিয়নে আমাদের এই যে ইউনিয়ন পরিষদের পাশেই আমরা আজকে একটা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান করেছি এবং পুলিশ আছে আমাদের সাথে এবং খাদ্য বিভাগের লোকজন আছে। আমরা প্রায় ৫,০০০ কেজি, মানে প্রায় ৫.৫ মেট্রিক টন খাদ্য বান্ধবের চাল পেয়েছি। এই চালগুলো বিতরণ হওয়ার পরে এইখানে এইভাবে স্টক হওয়ার বেআইনি এবং অবৈধ। তো এটার বিষয়ে আমরা আইনি ব্যবস্থা নিব। আমাদের উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আসতেছেন এবং নিয়মিত মামলা সহ প্রয়োজনীয় যত পদক্ষেপ এটা সবটা নেওয়া হবে। ধন্যবাদ।